নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আর ছাদ বাগান আজকে কিন্তু ছাদ বাগানে অনেক কাজ। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে ছাদ বাগানে কাজ বলতে খুব মেঘলা আকাশ, বুঝতেই পারছেন, আপনারাও বুঝতে পারছেন একদম মেঘলা আকাশ। এখন কিন্তু সকালবেলা, আর রোদ্দুরের দেখা নেই। আমরা যেমন এই কদিন খুব রোদ্দুরের তাপ সহ্য করেছি, আজকে কিন্তু সেই রোদ্দুরের তাপটা নেই। তা আজকে কিন্তু আমাদের গাছগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে, কারণ যেটা আমি আমার ক্ষেত্রে করব সেটা হচ্ছে, যেমন দেখুন আমার এই পাঁচিলেও তোলা রয়েছে বেশ কিছু গাছ, এগুলো সব নামিয়ে দেবো, কারণ ঝড় হলে এগুলো সব নিচে পড়ে যাবে। আর নিচে পড়ে গেলেই এই যে গ্রো ব্যাগটার কিছু হয় না ঠিকই, কিন্তু এই গামলাটা কিন্তু ফেটে যাবে। এবার দেখুন এখানে এই যে অরেঞ্জ কালারের, মানে এত এখানটা এরকম হয়ে গেছে, অরেঞ্জ কালারের এই যে এই কালারটার যে গ্রো ব্যাগ, সেও কিন্তু ওপরে তুলে রেখেছি, ওটাকেও নামাতে হবে। মানে প্রত্যেকটাকে আজকে কিন্তু কেয়ার করতে হবে। এবার ছাদ আমার যথেষ্ট পরিষ্কার আছে, তবুও কিন্তু আমি ছাদ একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব, যাতে নর্দমায় পাতা না জমে যায়। এই কাজগুলো আমাদের করতে হবে, প্রত্যেকেই করতে হবে যারা আমরা ছাদ বাগান করি, আমাকে একা করতে হবে না। আর এক দিদিভাই আমাকে বলেছেন যে মিলিবাগ আমি কি করে তাড়াই। সত্যি কথা, আমি কোনো ওষুধ ব্যবহার করি না। দেখুন আমি গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম, এই দেখুন সব মাথাগুলো মিলিবাগ যতটা ছিল কেটে দিয়েছি, কেটে ফেলে দিয়েছি। আর এইটা করি আমি, এটাই কি হয় গাছেরও কোনো ক্ষতি হলো না। আর এই কাজটা করার পর আজকে যখন গাছে জল দেব, আজকে হয়তো গাছে জল দিতে হবে না, তবুও যে গাছগুলো জল দেব সেই গাছগুলো কিন্তু যেটাই মিলিবাগ দেখব সেটা কিন্তু আমি ভালো করে ধুয়ে দেব, যাতে মিলিবাগগুলো চলে যায়। জলে কিন্তু মিলিবাগ চলে যায়, আমি এটা দেখেছি। আর যখন দেখবেন ডগায় প্রচুর অনেক হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে, এখন তো নেই, আমি কেটে ফেলেছি বিকেলে গতকাল, তা সেইটাকে আমি কেটে ফেলে দিই। এতে আমার দেখেছি মিলিবাগ কিন্তু আমার গাছ থেকে থাকে না। আমাকে একজন সবুজ বন্ধু জিজ্ঞেস করেছেন কি লেবু গাছ, আপনি কি এই লেবু গাছটার কথা বলেছেন? দেখুন এই লেবু গাছটা হচ্ছে সিডলেস লেবু। এটা আমি নিজেই চারা তৈরি করেছিলাম আমার গাছ থেকে, আর একদম সিড হয় না এতে।
এই লেবুটা আমি নিজেই চারা তৈরি করেছিলাম, এখন দেখছি সুন্দর লেবু হচ্ছে। আগের বছরও হয়েছিল কয়েকটা, আগের বছরই আমি কিন্তু এটা ডাল কেটে করেছি। আর সিডলেস লেবু গাছ আমি দেখেছি গুটি কলম না করলেও শুধু ডাল কেটে যদি একটু মাটিতে বসিয়ে দেন আর মাথাটা ঢেকে দেন তাহলে গাছটা ধরে যায়। আপনারা যদি দেখতে চান মানে কিভাবে আমি করি সেটা, তাহলে আপনাদের আমি শেয়ার করতে পারি, তবে কমেন্ট করবেন যদি দেখতে চান। সিডলেস লেবু গাছ যেটা আমি চারা তৈরি করি একদম ডাল কাটিং করে, কিভাবে করি দেখিয়ে দেব। ছাদ বাগান নিয়ে বলছিলাম, ছাদ বাগানে কিন্তু এই যদি বৃষ্টি হয়, দেখুন আকাশটা, আমার ওই সুপুরি গাছগুলোর মাথাটায় দেখুন কালো হয়ে আছে, মেঘ জমছে। তা যদি বৃষ্টি হয় তখন কি করা যায়? প্রথমেই ছাদটাকে পরিষ্কার করবেন, একদম ছাদটাকে পরিষ্কার করে দেবেন যাতে পাতা না মানে নর্দমার মুখে আটকে যায়, যেটা আমার করতে লাগে। যে গাছগুলো থেকে আপনি বীজ সংগ্রহ করবেন, আমি কিন্তু গতকাল অনেক বীজ আমি এখান থেকে কেটে নিয়েছি এবং যেসব আমার লাল শাকের গাছগুলো যেগুলো বীজ রেখেছিলাম সব আমি তুলে দিয়েছি ঘরে। এগুলো সব গতকাল বিকেলে আমি কাজগুলো করেছিলাম, যে সবসময় আবহাওয়ার একটা মানে খবর আসছিল বৃষ্টি আসতে পারে, তা বৃষ্টিটা আসার আগেই যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো করে নিয়েছি। যেমন এইটা আমি মানে ঘরের ভেতর তুলে রাখবো, যেটুকুনি বীজ এখনও আছে সেইটুকুনি বীজও আমি কালেক্ট করব বলে। এটা পিরিং শাক। আর এই রকমই টুকটুক করে কাজ করেছি, কিন্তু ছাদ বাগানে যে জিনিসটা, যে সমস্যাটা আমি এখনও ফেস করছি সেটা হচ্ছে বীজের সমস্যা। এই যে আমার দেখাচ্ছিলাম যে প্রচুর শশা হচ্ছে, কিন্তু শশা কিন্তু মোটেও ভালো হচ্ছে না, মোটেও ভালো হচ্ছে না, বীজ কিন্তু আমরা ঠিক পাচ্ছি না। এটা আমি এখন তো একদমই বুঝে গেছি। আর শশা গাছ দেখুন ঝিমিয়ে ঝিমিয়ে কীরকম ভেঙে যাচ্ছে, খুব খারাপ লাগে। কিন্তু সব রকম নয়, আমি শশারই দেখেছি বীজ, তবুও আবার অনলাইনে বীজ এনেছি, দেখব সেইটা যদি ভালো হয় আপনাদের শেয়ার করব তখন। খুবই কম দাম অনলাইনের ওই বীজগুলো, আপনাদের শেয়ার করব। তবে তার আগে আমি নিজে গাছ করে সব মানে ফলটা নিয়ে তারপর আপনাদের শেয়ার করব, তার আগে করব না। এবার দেখাবো গতকাল যে আমি বলেছিলাম মানে গোলাপি একটা জবা হবে, দেখুন এই যে আমরা বলি সারদামা জবা, জানি না আমি কিন্তু নাম জানি না, আমাকে যেরকম নার্সারি থেকে বলেছে আমি সেটাই আপনাদের শেয়ার করেছি। এই দেখুন জবাটা কি সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে এই রংটা। আর গতকাল একটা কুড়ি শেয়ার করেছিলাম অনেক বড় বলে, এই দেখুন আজকে ফুটেছে।
গতকালের ফুলগুলো এই যে, এগুলো সব তুলে ফেলে দেবো আমি। এই লালটাই কিন্তু আজকে ফুল ফোটেনি। এইটা ছিল হচ্ছে লক্ষ্মী জবাটা, গতকাল আমি দেখিয়েছি। আজকে কিন্তু লাল গাছটায় ফুল ফোটেনি, লাল জবা, একটা এরম গোলাপি জবা ফুটেছে। আর এই কি সুন্দর লাগছে। এবার আর একটা জবা দেখাবো, সেটাও আমার খুব প্রিয়। এই জবাটা দেখুন, এই জবাটাও খুব সুন্দর। এই জবাটা আপনাদের বলছিলাম থোকা জবা হিসেবে দেশি জবা কয়েকটা রঙের আছে আমার কাছে, এই রংটাও আছে। ছাদ বাগানে অনেক কাজ, যেরকম দেখুন এই যে এইটা, এই যে আমি শুকনো করতে রেখে দিয়েছি এত রোদ্দুরে, যেসব জিনিসগুলো আমি গ্রো ব্যাগের তলায় দেবো সেগুলো কিন্তু এখন তুলে দিতে হবে। ভিজে গেলে কিন্তু এগুলো মানে বাজে হয়ে যাবে, তাই এগুলো সব তুলতে হবে। ছাদ বাগানে আজকে প্রচুর কাজ, আর যারা ছাদ বাগান করছেন আজকে কিন্তু ছাদ বাগানটা খুব ভালো করে পরিষ্কার করে রাখুন, কারণ বৃষ্টি হলে সমস্যা তৈরি হয় গাছে। আর এই বৃষ্টি হয়তো ঝড় হবে, তাই জন্য এই যে পাঁচিলের উপর যে গাছগুলো রাখা অতি অবশ্যই নামিয়ে দিতে হবে নিচে। সব গাছ তো বৃষ্টির জল সহ্য করতে পারে না, আর যতটা পারবেন কাজটা করে রাখবেন। সব কাজ তো করা সম্ভব নয়, কারুর পক্ষেই সম্ভব নয়, আপনাদেরও নয় আমারও নয়, যতটুকুনি পারবো ততটুকুনি করতে হবে। আজকে অনেক কাজ, আজকে আমি ভাবছি ওলটাও বসিয়ে দেবো। ওলটা বসিয়ে দিয়ে তার ভিডিও না হয় পরেই করে দেবো। ওলটা বসিয়ে দিলে আমার সুবিধা একটাই যে জল আর দেবো না ওলের বেডে, সেই ওলের বেডে জলটা না দিয়ে সেই বৃষ্টির জলটাই ওলের বেডে পড়বে। এটার জন্য আমি আজকে হয়তো ওলটাও বসিয়ে দেবো, কিন্তু তার জন্য তো সময় লাগবে। কতটা সময় আমি আমার ছাদ বাগানকে দিতে পারবো সেটা বলবো। গতকাল দেখুন যে বললাম লাল শাক কেটে নিয়েছি, এই দেখুন এখান থেকে লাল শাকের বীজ পুরোই আমি তুলে নিয়েছি। এটা তুলে না নিলে লাল শাকের বীজগুলো ভিজে গেলে বীজগুলো এধার ওধার ছড়িয়ে পড়তো। প্রচুর বীজ পেয়েছি লাল শাকের। আর দেখুন এখানটায়, আর আজকে এই যে লঙ্কাগুলো, লাল লঙ্কাগুলো সব তুলে নেবো, ভিজতে দেবো না, সবকটাই তুলে নেব। এই যে ক্রেটটা, এই ক্রেটটা কিন্তু আজকে আমি তুলবো, তুলে, কেননা রোদ্দুর নেই তাই এটা তুলে রাখবো। এই যে ক্রেটটা দেখুন তুলে দিয়েছি, গাছগুলো কত সুন্দর আছে। আজকে রোদ্দুর নেই যেহেতু, আর গাছগুলো আমি এইভাবে তুলে দিলাম, কারণ একটু আলো পাওয়াও দরকার আছে গাছে। তাই দেখুন ক্রেটটা আমি তুলে দিয়েছি, আর ক্রেট এখন আমি দেবো না, যখন আবার রোদ্দুর উঠবে তখন দেবো। তবে মনে হয় গাছগুলো লেগে গেছে।
আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এটা কিন্তু আজকে আমি কিভাবে বসালাম দেখাবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এইগুলো আমার ওলের বীজ। এই যে দেখছেন এটা কিন্তু আর একটা বীজ তৈরি হবে পরবর্তী বছরের জন্য। তা এইটাই আমি গোটাটা বসিয়ে দেবো। আর এই যে দেখছেন এটাও একটা বীজ, এটা একটু ছোট ওল। এই দেখুন এখানেও আর একটা হবে। আমি কিন্তু এইভাবেই বসিয়ে দেবো। মানে যখন আমি তুলবো তখন কিন্তু এই একটা, দুটো এবং তিনটে, চারটে পাবো। আমরা যদি এটা খাওয়ার জন্য ব্যবহারও করি তাহলে কিন্তু এই দুটো বীজ আমার পরের বছরের জন্য রাখা থাকবে। এই কাজগুলো আজকে আমি করব। তবে এই কাজগুলো যে কিভাবে বসাচ্ছি সেটা আপনাদের শেয়ার করব পরবর্তী ভিডিওতে, কারণ কাজটা করতে আমার অনেক কিছু লাগবে। যদিও আমি ওলের মাটি তৈরি দেখিয়ে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে মাটি তৈরি। আমরা জল দিয়ে দিয়ে মাটিটাকে একটু রেস্ট দিয়ে যা দিয়েছি ওর ভেতর সব কিছু কিন্তু মিশে গেছে এতদিনে মাটির। তাই আজকে এটা বসাবো। আর দারুণ গরম লাগছে, রোদ না থাকলেও গুমোট গরম, সেই গরমটা কে উপেক্ষা করেই কিন্তু আজকে আমি কাজগুলো করব।